ভেবেছিলাম ভিডিওটা বানাবো না, তারপরে বন্ধুরা বারবার রিকোয়েস্ট করার পরে কিন্তু এই ভিডিওটা তৈরি করছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেউ দয়া করে নেগেটিভভাবে নেবেন না। প্রতিটা মৃত্যু দুঃখজনক হলেও যখন কেউ 100 বছর সেঞ্চুরি করে তখন কিন্তু সেই মৃত্যুটা আর দুঃখের থাকে না, বরঞ্চ আনন্দের হয়ে যায়। এরকমই একটা ঘটনা ঘটেছে আমাদের বন্ধুর এক ঠাকুমার সাথে। বিষয়টা হচ্ছে আমাদের বন্ধু চঞ্চল, তার ঠাকুমা 108 বছর বয়সে পরলোক গমন করলো। 108 বছর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, 108 বছর। শুনতে ছোট লাগলেও 108 বছরের জার্নি কিন্তু খুব একটা সহজ ছিল না। অনেক বছর ধরে তার ঠাকুমা তাদের পরিবারকে আগলে রেখেছিল। অবশেষে তাদেরকে ছেড়ে তাদের ঠাকুমা কিন্তু চলে গেল, যার কারণে কিন্তু তার পরিবারের লোকজন দুঃখ কষ্ট তো রয়েছেই, তার পাশাপাশি আনন্দের সাথে কিন্তু তার ঠাকুমাকে বিদায় দিল। রীতিমতো ব্যান্ড বাজিয়ে আনন্দ করতে করতে সব শ্মশান বন্ধুরা কিন্তু শ্মশানের উদ্দেশ্যে রওনা দিয়েছে, যার মধ্যে আমিও ছিলাম।
চঞ্চলের বংশে। এখন আমরা যাচ্ছি গঙ্গারামপুরের শিববাড়ি শ্মশানে। আমাদের বাড়ি থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরে। তো 108 বছর গাইজ, বুঝতেই পারছো অনেক লম্বা একটা জার্নি। তো গত হয়েছে আমাদের ঠাকুমা আর কি। তো আজকে আমরা তাকে শিববাড়ি শ্মশানে তার শেষ কাজ সম্পূর্ণ করতে নিয়ে যাচ্ছি। আর প্রচুর লোকজন রয়েছে, সবাই মিলে ব্যান্ড বাজিয়ে মজা করতে করতে আমরা নিয়ে যাচ্ছি ঠাকুমাকে শ্মশানে পোড়াতে।
108 বছর, 108 বছর,
108 বছর গাইস, খুব লম্বা একটা জার্নি। আমরা হয়তো 50-60-এর কাছেও যেতে পারবো না।
বলো রে বলো রে।
হরি বল, হরি বল।
যাই হোক বন্ধুরা, চঞ্চলের ঠাকুমার এই মৃত্যুতে আমরা কিছুটা হলেও শোকস্তব্ধ। তার ঠাকুমার আত্মা যাতে শান্তি পায় এই কামনাই করি। পাশাপাশি তার ঠাকুমার মৃত্যুতে আমরা শ্মশানবাসী হতে পেরেও নিজেকে ধন্য মনে করছি, কারণ তার ঠাকুমা 108 বছর বেঁচে ছিল। 108 বছর জার্নি খুব একটা সহজ ছিল না, আমরা হয়তো তার ধারে কাছেও যেতে পারবো না। যাই হোক, ঠাকুমার আত্মা শান্তি পাক এটাই কামনা করি।
তোমার হচ্ছে 108 বছর পার হয়েছে। তারপরে আমরা হচ্ছে যেরকম আমার বাবারা চার ভাই আর হচ্ছে সবার হচ্ছে চার ভাই আর দাদুরা নাতি নাতনি অনেক অনেক ছেলে পেলে, সবার শখ ছিল যে বাবাদেরও অনেক বয়স পার করেছে।
নাতি নাতনি
এটা পার করার ফলে হচ্ছে একটা আনন্দ, মানে এতদিন বেঁচেছে এই যুগে এতদিন বাঁচা, তার ফলে আমরা হচ্ছে এটা আমরা এত আনন্দতে ব্যান্ড পার্টি করে এটাকে নিয়ে এসেছি।
একদমই 108 বছর মানে বুঝতে পারছো, মানে আমরা 25-26 বছরে এসেই মনে হচ্ছে যে হাইফাই আর কি, সেই জায়গাতে দাঁড়িয়ে 108 বছর সত্যি একটা লম্বা জার্নি।
হ্যাঁ, হুম। তো।
আর এই ভিডিওটাকে কেউ নেগেটিভভাবে নেবেন না, দয়া করে পজিটিভভাবেই নেবেন, কারণ 108 বছরের জার্নি খুব একটা সহজ ছিল না আর কি।